আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়াসিন, ইয়াসিন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে চুয়াডাঙ্গা থেকে কিভাবে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া যায় আর কোন ট্রেনটা কোন সময় এখান থেকে ছাড়ে। তো চলুন দেখি। তো আমি যে ট্রেনটায় রয়েছি এটা নকশিকাঁথা লোকাল ট্রেন, কারণ এটা লোকাল ট্রেন দেখে বুঝতে পারছেন যে ট্রেনের কোয়ালিটি খুব একটা ভালো না। তো এই নকশিকাঁথা ট্রেনটা যশোর থেকে, খুলনা থেকে ছাড়ে, যশোর হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। তো আমি চুয়াডাঙ্গা থেকে উঠছি, দেখুন। তো চুয়াডাঙ্গা থেকে ওঠার পরও এই সিট কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, কারণ লোকাল ট্রেনে সিট পাওয়া যায় না শোনেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অ্যাভেলেবল সিট পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আমরা কিছু না হলেও সাত থেকে আটটা স্টেশন পার করে ফেলাইছি, এসে পোড়াদা এসে পৌঁছাইছি। এই অবস্থায় মানে সিট পাওয়া যাবে। আপনারা যদি রাত্রে আসেন তাহলে সিট পাওয়া যাবে, কারণ এই গাড়িটা চুয়াডাঙ্গা থেকে ছেড়েছে তিনটার সময়, রাত তিনটা।
পোড়াদা স্টেশন দেখুন, পোড়াদায় কিভাবে ভিড় বেঁধে গেছে।
তো আপনারা আসবেন, এই দেখুন পোড়াদায় এসে যেটা ভাবা ছিল না সেটাই হয়েছে।
পোড়াদায়।
প্রচুর লোক পোড়াদার থেকে উঠছে, কারণ কি পোড়াদার থেকে মানুষজন ভাঙার উদ্দেশ্যে যায় ওখানে কাজ কাম করার জন্যে। তো আমরা দেখলাম গাড়ি পোড়াদা পর্যন্ত যেই পরিমাণে লোক ছিল তার ডবল লোক এক পোড়াদা থেকে উঠেছে। উঠে দেখুন গাড়িগুলো বোঝা হয়ে গেছে, গাড়িটা পুরো বোঝা হয়ে গেছে পোড়াদাতে। এখানে গাড়িটা পনেরো মিনিট মতো দাঁড়াবে। তো আমি বাইরে যাচ্ছি, দেখি কি কি আছে বাইরে। এই যে এখানে অনুসন্ধান কেন্দ্র পোড়াদা, হ্যাঁ এইভাবে দেখবেন এটা আমরা আমাদের গাড়ি। তো এইভাবে মানুষ ওঠার পরে এভাবে রয়েছে। তো আমরা পনেরো মিনিট পরে আবার রওনা দিলাম। এই যে আমাদের গাড়ি দেখছিলেন কেমন, আর এই যে আমাদের গাড়ির পাশ দিয়ে আবার একটা গাড়ি ক্রস করছে। তো এই গাড়িটা চলে যাবে, তারপর আমাদের গাড়ি যাবে। তো এই ছিল আমাদের জার্নি। তো জার্নিতে খুব মজা হয়। আপনারা জানেন যে ট্রেন ভ্রমণ একটা অন্যরকম একটা ব্যাপার, কারণ ট্রেনে আপনার বাসায় থাকা আর ট্রেনের ভেতরে থাকা সমান ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ এখনো রাত, যার কারণে আমি দেখাইতে পারছি না। তো আপনারা ট্রেনে উঠলে অবশ্যই টিকিটের সাথে সিট পাবেন, লোকাল তাই কি তারপরও সিট দেবে। তো অবশেষে সকাল হয়ে গেল। এই যে সকাল যখন ছয়টা বাজে তখনকার ভিডিও। তো এই সকালকার সূর্য কিভাবে সকাল হলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
তো আমরা প্রায় কালুখালী আসার পরে সকালটা হয়েছে। তো এই দেখুন, এটা কালুখালী রেল স্টেশন। তো আপনারা এইভাবে ট্রেনে করে আসবেন। আজকে এ পর্যন্তই। তো পরবর্তী এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার ভিডিও পরবর্তীতে দেব ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।